কল্যাণে যারা কাজ করছেন, মানব সেবার জন্য যারা কাজ করছেন, সেই শরণখোলা মানব সেবা সংগঠন ও প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ। এবং দেখতে পাচ্ছেন ইফতার সামগ্রীর এখানে কিন্তু উপস্থিত রয়েছেন জনসাধারণ, তারা এখানে উপস্থিত থেকে সবাই আর কিছুক্ষণের মধ্যে ইফতার পাবেন। এবং এখানে আমরা যদি একটু দেখাই, একটু পরে দাও, একটু পরে দাও। এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে রাখা হয়েছে প্রচুর ইফতার সামগ্রী বিভিন্ন ধরনের, এবং লক্ষ্য করেছেন একেবারে ইফতার সামগ্রী প্রচুর রয়েছে এখানে। আমরা এখানে, আমার একটু মারুফ হেল্প করবা তুমি ক্যামেরাটা ধরে আমার দিকে পারবে দর্শক। মানুষগুলো আগে দেখাই দাও। মানুষগুলো আগে দেখাও। তুমি এই জায়গায় দাঁড়াও। এখানে এদিক, এদিক, এদিকে আসো, এদিকে। তুমি এই জায়গায় আসো। তুমি এই জায়গায় দাঁড়াও।
কই, ব্যাগটা কই?
আরো সামনে দাও। তোমার হাতটা একটু সরে দাও। রেডি?
টোকেনটা কই? টোকেনটা, টোকেন।
সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। ভাই,
কারে দিছেন?
একটু প্লিজ, পরে দেন, পরে দেন।
ওই একটা টোকেন হলেই
এবার তোমরা আমরা শেষ করি, ঠিক আছে? তারপরে। ভাই, আপনি একটু আমার পাশে আসেন, আমার পাশে আসেন, ভাই। আমার পাশে, এই জায়গায়। একটু হাত ঢুকিয়ে দিয়ে না। একটু দাঁড়াও, মারুফ, আপনি আমার পাশে থাকেন। যাও। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। পবিত্র মাহে রমজান উপলক্ষে শরণখোলা 2 নং খোন্তাকাটা ইউনিয়নের মঠের পাড়ে যে মানব সেবা সংগঠন রয়েছে, সেই সংগঠনের পক্ষ থেকে এবং প্রবাসী কল্যাণ সংগঠন তারা একসাথে দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছেন লম্বা সারি মা যারা আছেন, মা বোন তারা উপস্থিত রয়েছেন বিতরণ। এবং এখানে 200 পরিবারের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হবে। যদি আমরা একটু ভিতরের দিকে যাই, তাহলে আমরা একটু আপনাদেরকে দেখাবো। এখানে রয়েছে একেবারে দোকানের মতো সাজানো, প্রচুর প্রচুর ইফতারি। একেবারে লক্ষ্য করেছেন টোটাল এই পাশটা ইফতারিতে ভরা রয়েছে। এবং এজন্য কিন্তু মানব সেবা সংগঠন ও প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে এইভাবে পবিত্র মাহে রমজানে মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করে তাদেরকে অল্প হলেও সহযোগিতা করছেন। এটিও কিন্তু অনেক বড়। বিশেষ করে শরণখোলা মানব সেবা সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ সগির হোসেন রাসেল, আমরা তাকে ধন্যবাদ জানাতে চাই। এবং তার সাথে রয়েছেন যারা প্রবাস থেকে অর্থ দিয়ে এই ইফতার সামগ্রী কেনার জন্য সহযোগিতা করেছেন এবং শরণখোলার 200 পরিবারকে এই ইফতার সামগ্রী বিতরণ করে তাদের মুখে হাসি ফোটাবেন। তারা হচ্ছেন তারা বিদেশে আছেন, বিদেশে থেকেও বাংলাদেশ এই মানুষদের প্রতি অর্থনৈতিক সহযোগিতা করেছেন। সাকিব আল রাজ, ইব্রাহিম গাজী, রাজু আকন, জাকারিয়া আকন সহ অনেকেই। এবং এখানে দেখতে পাচ্ছেন ইফতার সামগ্রীগুলো এত সুন্দর করে রাখা হয়েছে, কি নেই এই ইফতার সামগ্রীতে। এখানে দেখতে পাচ্ছেন ছোলা বুট রয়েছে, এখানে কিছু উন্নত মানের দামি চাল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন চালও দেওয়া হচ্ছে এবং এই পাশে কিন্তু থরে থরে চিনি সাজানো রয়েছে। এক অসাধারণ দৃশ্য। এখানে কিন্তু মুড়ি রয়েছে এবং সেমাই রয়েছে, চিড়া রয়েছে এবং উপরে আপনি দেখতে পাচ্ছেন যে ট্যাঙ্ক রয়েছে, তারপরে বিভিন্ন প্রকারের দামি দামি কিন্তু সেমাই রয়েছে এবং এর পাশে নুডলস রয়েছে। শুধু যে লোক দেখানো তা কিন্তু নয়, যে লোক দেখানোর জন্য শুধুমাত্র তারা এই ইফতার সামগ্রী বিতরণ করছে তা কিন্তু নয়। শরণখোলা এই ২ নং খোন্তাকাটা ইউনিয়নের মঠের পাড়ের এই মানব সেবা সংগঠনটি কিন্তু মানুষের জন্য সত্যিকার অর্থে কিন্তু কাজ করে। এবং ইতিমধ্যে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন, দেখতে পাচ্ছেন এক ঝাঁক মানব সেবা সংগঠনের কর্মীরা রয়েছেন এবং এখানে আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাগেরহাট পিসি কলেজের সাবেক অধ্যক্ষ স্যার আব্দুল সাত্তার আকন স্যার, তিনি রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন মানব সেবা সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক সগির হোসেন রাসেল ভাই, তিনি রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ৬ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি, প্রাথমিক বিদ্যালয়ের সাবেক মানে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহ আলম আকন সহ এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, ব্যবসায়ী, তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু এই দিকে দেখাই যে এই পাশে যারা মা বোনরা আছেন তারা কিন্তু আজকের এই ইফতার সামগ্রী পেয়ে কিন্তু তারা খুশি হবে নিশ্চয়ই। আমরা একজন মা বোনের সাথে কথা বলতে চাই, কার সাথে কথা বলতে পারি? আপনার সাথে কথা বলতে পারি? আচ্ছা, কেমন লাগছে আজকে এই যে মানব সেবা সংগঠনের পক্ষ থেকে আপনাদের মাঝে যে ইফতার সামগ্রী বিতরণ করছে, কেমন লাগছে? ভালো লাগছে? এরা কি শুধু লোক দেখানো কাজ করে না আসলে সত্যিকার অর্থে মানুষের জন্য কাজ করে?
মানব সেবা ক্লাবের পক্ষ থেকে মানে যারা নেতা অনুভূতি জানাইবে না, আমি
কাজ করে। আপনি বলেন,
আল্লাহর রাস্তায় এরা কাম করতেছে, ভালোর জন্যই কাজ করতেছে।
ভালোর জন্য কাজ করে? আপনি
আল্লাহ পাক যেন এরকম করাই নাই।
না লোক দেখানো কাজ করে?
আশা রাখি না না লোক দেখানো কাম নাই, এরা ভালোর জন্য কাজ করে, এরকম যেন সর্বসময়
ভালোর জন্য কাজ করে। আপনারা ভালোর জন্য? আচ্ছা আচ্ছা, তাদের জন্য দোয়া করবেন কিনা আপনারা? কি দোয়া করবেন?
আল্লাহ যেন বাঁচাই রাখে, আল্লাহ যেন দান করে।
তাই এখানে দেখতে পেয়েছেন যে বিশাল লম্বা এখানে আরেকজন রয়েছেন, আমরা একটু কথা বলতে চাই।
আমি এই একজন আমাদের মতামতটা শুনবেন।
এদিকে একজন রয়েছেন, আপনার পরিচয়?
আমি আমার পরিচয় বলতে আমি এদের ভিতরে একজন সদস্য। আমরা মানে ইফতারি নেওয়ার জন্য এখানে আসছি। আমার মানে প্রথমে সালাম জানাই, আসসালামু আলাইকুম। ২ নং খোন্তাকাটা ইউনিয়নের ৬ নং ওয়ার্ডের মানব সেবা ক্লাবের পক্ষ থেকে যে এত সুন্দর একটা ব্যবস্থা তারা গ্রহণ করছে, নিচ্ছে, এজন্য আমরা খুব স্বতঃস্ফূর্তভাবে এগুলো নিতেছি। আমি এই স্লিপগুলো গ্রামে যখন বিতরণ করছে তখন মানে আবেগের বশে অনেকের চোখ থেকে পানি এসে গেছে। তারা বলছে যে আমরা এখন অনেকেই আছি ইফতারি করছি শুধু পানি ভাত দিয়ে, কিন্তু এইটা যারা নিয়েছে এই মানব সেবা সংগঠনের যে প্রতিষ্ঠিত মোহাম্মদ সগির হোসেন রাসেল সহ এই যে প্রতিষ্ঠানের সদস্যরা আছে তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমরা কামনা করি। যারা তাতে ভবিষ্যতে আমাদের পাশে এভাবে দাঁড়াইতে পারে তাদের জন্য দোয়া রাখবো। এবং আমরা তাদের সুখে দুঃখে আমরা যে 2 শতাধিক ফ্যামিলির সদস্যরা এখানে উপস্থিত আছে, আমরা ভবিষ্যতে তাদের পাশে আমরা থাকবো ইনশাল্লাহ। এবং মানে এত সুন্দরভাবে তারা বলছে যে অনেক বিত্তবান লোক আছে যারা আমাদের পাশে দাঁড়ায় নাই, কিন্তু অনেক প্রভাবশালী লোক আছে কিন্তু তারা আমাদের খোঁজ খবর নিচ্ছে না। আমরা পানি বেদ দিয়ে ইফতার করছি, কিন্তু হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ যারা সৌদিতে বা বিদেশে আছেন আপনাদের এই সংগঠনের হয়ে তারাও কাজ করেছেন।
আছে, হ্যাঁ কাজ করছে।
আমরা একটু ভিতরে যেতে চাই, এখানে আপনাকে ধন্যবাদ।
না না, এরা সবাই।
এখানে দেখতে পাচ্ছেন এই মানব সেবা সংগঠনের পক্ষ থেকে কিন্তু আজকের এই ইফতার সামগ্রী বিতরণ। আমরা একটু সগির হোসেন রাসেল ভাইয়ের সাথে সংক্ষিপ্ত আকারে জানতে চাই। রাসেল ভাই, এই যে প্রতি বছর আপনারা পবিত্র রমজানে ঈদে এই গরিবদের মাঝে ইফতার বিতরণ করেন, সার্বিক বিষয়টি আপনার কাছে আমরা জানতে চাই। ধরে নিন।
ধন্যবাদ সুজন ভাইকে। আসলে আমরা এই ইফতার বিতরণী অনুষ্ঠানটি বিগত দিন যাবৎ করে আসছি। আপনাদের মাধ্যমে হয়তো অনেকে দেখেছে এটা। আমাদের আসলে উদ্দেশ্য অসহায় মানুষদের পাশে থাকা। এটা কোনো রাজনৈতিক, আমাদের ভিতরে কোনো রাজনৈতিক নয়, এটা অরাজনৈতিক সংগঠন। আমরা আপনাদেরকে এবং এলাকাবাসীকে বলবো, আমরা যেন প্রতি বছর এরকম মানুষের পাশে দাঁড়াতে পারি। আমরা বলবো না যে এটা গরিব দুঃখীদের জন্য না, এটা আমাদের, আমরা যতটুকু সামর্থ্য আছে আমরা চাচ্ছি আমাদের মানব সেবা সংগঠন এটি একটি গিফট সামগ্রী উপহার দিয়েছে এলাকাবাসীকে, এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন এটা বুঝবেন, আমরা প্রতি বছর যেটা দেব আপনাদেরকে গিফট, মানব সেবা সংগঠনের পরিবার থেকে আপনাদেরকে গিফট দেওয়া হচ্ছে। এটাই আমরা চাচ্ছি। আমরা চাচ্ছি না কাউকে ছোট করতে, কারণ সবাই কম বেশি ইফতারি কিনছে বা খাচ্ছে, কিন্তু আমরা যদি পারি একটু পাশে দাঁড়াতে, এই মানব সেবা সংগঠন যদি মানুষের পাশে একটু দাঁড়াতে পারে তাহলে আমাদের সার্থকতা। আমরা এই সংগঠন থেকে মানুষের পাশে দাঁড়াতে চাই, আমরা গ্রামে উন্নয়নমূলক কাজকর্ম করতে চাই। আপনারা সকল এলাকাবাসী আমাদের পাশে থাকবেন এবং এই লাইভটি যে যেখান থেকে দেখছেন আপনারা শেয়ার করে দিবেন। আমাদের এই লাইভ দেখে যেন আরো অনেক প্রতিষ্ঠান রয়েছে, তারা যেন আস্তে আস্তে এই কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়ে, তারাও যেন এলাকায় তাদের অসহায় মানুষদের পাশে দাঁড়ায়, সেই জন্যই আমরা এই লাইভটি করছি। নচেত আমাদের লাইভ করার কোনো উদ্দেশ্য ছিল না, কারণ আমরা এটা কোনো রাজনৈতিকভাবে আমরা এটা নিচ্ছি না, আমরা মানুষের পাশে থাকবো। এই জন্য আমরা প্রতি বছর যেন এই কার্যক্রম চালিয়ে যেতে পারি, এই জন্য সবাইকে আমি আমাদের জন্য দোয়া করবেন। এবং প্রবাসী কল্যাণ সংগঠনের যে সমস্ত সদস্যরা আমাদেরকে হেল্প করেছেন, দেলোয়ার আকন সহ হাসান আকন এবং জাকারিয়া আকন, রাজু আকন, সাকিব আল রাজ, ইব্রাহিম গাজী, আলামিন মুন্সি সহ নেসার গাজী সহ খানজাহান সহ বিভিন্ন আমাদের লোক এখানে সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি অক্লান্ত পরিশ্রম করেছে যারা, হোসেন আকন, মারুফ আকন সহ সোহেল আকন এখানে রয়েছেন, আমাদের উপদেষ্টা মনির খলিফা সহ বেল্লাল, আমাদের উপদেষ্টা, সে অক্লান্ত পরিশ্রম করেছে এই সংগঠনের এই কয়েকদিনে। জাকারিয়া, আকন, নবীন সহ ইমরান, আমাদের অসংখ্য সদস্য রয়েছেন। এই মুহূর্তে সবার নাম আমি বলতে পারছি না। সবার জন্য আপনারা দোয়া করবেন, এই ক্লাবের সকল সদস্যদেরকে দোয়া করবেন, যারা যেন আপনাদের পাশে প্রতি বছর এভাবে দাঁড়াতে পারে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।
স্যার কথা বলতে পারবে? স্যার কথা বলতে পারবে? আচ্ছা, আচ্ছা। স্যার, আপনি ভালো আছেন? স্যার, আপনি পিসি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ স্যার, আমাদের গর্বর জায়গা। এই যে মানব সেবা সংগঠন প্রতি বছর পবিত্র ঈদুল ফিতরে, তারপরে পবিত্র মাহে রমজানে মানুষের পাশে থেকে তারা সহযোগিতা করছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? একটু স্যারে ধরেন, এটা ধরেন।
লুটপাট, মানি কাটিং, কার কারটা কে নেবে, সমাজে এই দুরবস্থা।
কত লড়াই হয় ক্যামেরা ভালো করে ধরেন।
এর মধ্যে যে মানব সেবা ক্লাব, এই সংগঠনটি, প্রবাসী কল্যাণ সংগঠনটি তার পক্ষ থেকে ইফতার বিতরণ অনুষ্ঠান আয়োজন করায় আমার মন যে এরা মানুষের সেবা করে এবং এরা মানুষের পাশে আছে।
একটা প্যাকেট করো তো আমরা দেখি।
এরা সবাই যা করতেছে এরা কমই দেখা যায়।
আরে দিয়ে হাই পাড়ায়।
আগে ছিল ক্লাব, এখন নাম হয়েছে সংগঠন। সংগঠন একটা ব্যাপক আকারে ক্লাব আকারে একটা সুযোগ আসতে হয় এবং পাঠানা বইপত্র, খবর কাগজ ইত্যাদি পড়াশোনা করা খুব সুযোগ আকারে হয় এবং সংগঠনের জন্য বড় আকারে হয়। সমাজ সেবা সার্বিক দৃষ্টিতে সমস্ত গ্রামে বা শহরে থানায় সমাজে আছে, তাদের কিছু দুরবস্থা আছে, তাকে সাহায্য করার জন্য এই সংগঠন এগিয়ে যাবে। প্রবাসী কল্যাণ সংগঠন একটি সংগঠন ভালো জিনিস, খুবই তারা বিদেশে থাকে কিন্তু দেশের অবস্থা জানে না, তবু তারা যে সাড়া দিয়েছে এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে আমাদের দেশে এই সমস্ত সমাজসেবা সংগঠন খুব কমই আছে। এই সংগঠনের জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আসল ভাই, এখন আপনারা দিয়ে দেন। আপনারা শুনলেন আমাদের শরণখোলার অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমাদের সম্মানের জায়গা ঘাগরাট পিসি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ স্যার আব্দুল সত্তার স্যার, তিনি চমৎকার কথা বলেছেন। এবং এখানে সগির হোসেন রাসেল ভাই সহ আমাদের রায়েন্দা বাজারের ব্যবসায়ী আমাদের অত্যন্ত প্রিয় বাদল চাচা সহ অনেক উপস্থিত রয়েছেন, যাদের আমি নাম মনে নেই বা আমি নাম বলতে পারছি না, তারপরেও তারা এখানে উপস্থিত আছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং যাকে আপনারা দেখতে পাচ্ছেন তিনিও খুব কষ্ট করছেন এই মানব সেবা সংগঠন নিয়ে। তা আমরা রাসেল ভাইকে বলবো যে আসলে মানুষের মাঝে এখন বিতরণ করলে আমার মনে হয় ভালো হয়।
আমাদের উপদেষ্টা
এখন মনির ভাই, মনির আছে, মনির কোথায়? ও, মনির ভাই ভালো আছেন?
জি, ভালো।
আচ্ছা, আমরা আসলে সময় স্বল্পতা, যেহেতু রোজা রমজানের দিন, তারা এখনই এই ইফতার সামগ্রীগুলো যেগুলো দেখতে পাচ্ছেন প্যাকেট আকারে তৈরি করছে, সেগুলো এখন এলাকার যারা গরিব মানুষ আছে, গরিব পরিবার আছে, 200 পরিবার, তাদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করবে। এবং দেখতে পাচ্ছেন এখানে প্যাকেট, এক একটি প্যাকেট তৈরি করা হচ্ছে এবং এক একটি প্যাকেটে কি কি দেওয়া হচ্ছে? মারুফ, মারুফ কোথায়? মারুফ, কি কি দেওয়া হচ্ছে এক একটি প্যাকেটে?
সেমাই 1 কেজি, চিরা, তারপর আপনার পোলাও চাল 1 কেজি, ছোলা 1 কেজি, চিনি 1 কেজি।
আচ্ছা, আমরা একটু স্পষ্ট শুনতে চাই, কি কি দেওয়া হচ্ছে প্যাকেট আসলে স্পষ্ট।
চিরা, মুড়ি, ছোলা, চিনি, দুইটা ট্যাং একটা, লোটস একটা, দুধ এক প্যাকেট।
ট্যাং,
চিনির পরিমাণ কতটুকু?
1 কেজি ভাই।
আর চিরা?
1 কেজি।
ছোলা?
ছোলাও 1 কেজি।
আচ্ছা, তারপরে নুডলস?
নুডলস আপনার 1 পিস।
চাল?
চাল 1 কেজি।
আর কি দেওয়া হচ্ছে? সেমাই?
লাচ্ছি সেমাই এক প্যাকেট।
একটা দুধ।
এই অসাধারণ, অসাধারণ। তা আমরা একটু দেখতে চাই একটা প্যাকেট তৈরি বিষয়টি। এখানে দেখতে পাচ্ছেন এক একটা প্যাকেট, এই যে এক একটা প্যাকেট তৈরি করা হচ্ছে এবং খুব স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই কাজটি কিন্তু করছে শরণখোলা উপজেলার 2 নং খোন্তাকাটা ইউনিয়নের এই মানব সেবা সংগঠনটি। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানব সেবা সংগঠন এবং প্রবাসী কল্যাণ সংগঠনের পক্ষ থেকে এই ইফতার সামগ্রীগুলি বিতরণ করছে। অসাধারণ একটি প্রক্রিয়া। আসলে এখানে সগির হোসেন রাসেল ভাই একটি কথা উল্লেখ করেছেন যে এই লাইভ প্রচার করার একটি কারণ যে এটি দেখার পরে মানুষ যেন অনুপ্রাণিত হয়ে এলাকার যে সকল গরিব মানুষ আছে যারা শুধুমাত্র পানি দিয়ে ইফতারি করেন তাদের পাশে যেন দাঁড়ায়। এই জন্য কিন্তু সগির হোসেন রাসেল ভাই তিনি বারবারই বলেছেন যে তারা যেন উৎসাহিত হন এবং অনেকেরই টাকা রয়েছে, সেই টাকা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারে, এই জন্য শরণখোলা মানব সেবা সংগঠন ও প্রবাসী কল্যাণ সংগঠন কিন্তু সবাইকেই এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছেন। দেখতে পাচ্ছেন একের পর এক প্যাকেট তারা তৈরি করেছেন এবং এই ইফতার সামগ্রীগুলো এত সুন্দর করে সুশৃঙ্খলভাবে সাজানো হয়েছে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন পদ্ধতিতে স্বচ্ছতার মধ্য দিয়ে কিন্তু এই ইফতার প্যাকেটগুলো তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এক একটি প্যাকেট কিন্তু এখানে তৈরি করা হয়েছে এবং এখানে তৈরি করে রাখছেন একটু। এবং আমরা যদি একটু বাইরের দিকটা দেখাই, এবং বাইরের দিকটা কিন্তু এখানে প্রায় 200 পরিবার কিন্তু মানুষ এখানে রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে 200 পরিবার এই ইফতার সামগ্রী নিতে তারা এসেছেন এবং এক অন্যরকম একটি আয়োজন, আসলে অসাধারণ একটি মুহূর্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই বিশাল সিরিয়ালে যারা আছেন তারা কিন্তু এই সামগ্রী নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সবাই। আচ্ছা, আপনারা আজকে কত পরিবারকে ইফতার সামগ্রী বিতরণ করবেন?
Thank you Sujan ভাই। আলহামদুলিল্লাহ, আমরা আজকে 200, গত বছর করছিলাম 110 ফ্যামিলি, এবছর আমরা আলহামদুলিল্লাহ আমরা 200 ফ্যামিলিতে ইফতার সামগ্রী বিতরণ করছি। শুধু ইফতার সামগ্রী না, সাথে ঈদের বাজারও আছে।
ঈদের বাজারও আছে তো?
সেমাই, চিনি, হ্যাঁ। তবে আমাদের এগুলি এই লাইট পেপারে একমাত্র যেন আমরা অন্য মানুষগুলো দেখবেন এই
সালাম আলাইকুম। হ্যাঁ, মানুষের নাম তো দাও একটু দাও, উড়িয়ে যাইবে না তোমার তা।
আমরা চাকরি করি, টাকা ইনকাম করি, এই শুধু আমাদের জন্য, আমার ছেলে মেয়ে বা আমার স্ত্রী মা বাবার জন্য না, আমার আত্মীয় স্বজন গরিব দুঃখী এই মানুষেরও এটা হক।
সবাই একটু সামনে দাঁড়ান, দাঁড়ান, ভিতরে
সুতরাং আমি মনে করি এটা সবাই যদি এভাবে আগে যায় তা ইনশাল্লাহ বাংলাদেশে মনে হয় না যে অসহায়ভাবে কেউ পানি দিয়ে ইফতারি করা লাগে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করছে মনির, তিনিও এই সংগঠনের সাথে আছেন এবং তিনিও সহযোগিতা করছেন চাকরির টাকা দিয়ে। আমরা তার সাথে একটু কথা বলতে চাই। বর্তমানে আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি কিন্তু মানুষের অগাধ ভালোবাসা এবং অগাধ শ্রদ্ধা রয়েছে। আচ্ছা মনির, আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেন, আপনি এই মানুষের পাশে দাঁড়িয়েছেন, একটু জানতে চাই আপনার কাছে।
ভিতরে কয়জন আছে? তোরা ভিতরে যা, মারু ভিতরে যা, মারু ভিতরে যা। এই দে, হ্যাঁ হ্যাঁ, দুইজন, এই ধর, এই ধর ভিতরে, এই
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সুজন স্যারকে তার মূল্যবান সময় দিয়ে
এই
দুজন আগে দে,
আমাদের এই
মামা,
এই দিয়ে বাইরে
কার্যক্রমটি পরিচালনা করার জন্য।
মামা এই হইতে শুরু না।
আসলে মানুষের পাশে দাঁড়াতে পারাটা হচ্ছে একটা আনন্দের বিষয়।
ওদেরকে
আসলে সবাই তো দাঁড়াতে পারে না। যারা এখানে দাঁড়িয়েছে, বিভিন্ন অনেক লোকই এখানে অনেক টাকা পয়সা দিয়ে হেল্প করেছে। আমরা চাচ্ছি যে এখানে যারা একটু অসহায় আছে, যাদের ঈদের বাজার এবং ইফতারি কেনার জন্য সমস্যা হচ্ছে, তাদের পাশে যেন আমরা দাঁড়াতে পারি। এটার জন্যই আমাদের মূল কার্যক্রম এখানে। এখানে আসলে কোনো স্বার্থ হাসিল বা কোনো প্রকার রাজনৈতিক কোনো কার্যক্রম এখানে নেই। এখানে যারা আছে টাকা পয়সা দিয়েছে, সবাই এখানে জনসাধারণের পাশে দাঁড়ানোর জন্য হেল্প করেছে। ধন্যবাদ স্যার আপনাকে।
এটি হচ্ছে ২ নং খোন্তাকাটা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড, মঠের পর ওয়ার্ড।
স্যার মোটর।
৬ নং মঠের পর ওয়ার্ডের মানব সেবা সংগঠন। আমরা এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ইফতার সামগ্রী নিয়ে কিন্তু যাচ্ছেন, একের পর এক বের হচ্ছেন এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি কিন্তু ইফতার সামগ্রী বিতরণ করছে এবং তালিকা অনুযায়ী ২০০
হ্যাঁ, দেখ টোকেন দিলে দিয়ে দে।
আমরা একটু যদি দেখাই, রাসেল ভাই আপনি যদি একটা হাতে ধরে দেন, আপনি একজনকে একটু হাতে ধরে দেন।
আর একজন আসো।
ইতিমধ্যে কিন্তু রাসেল ভাই তিনি এইদিকে মুখ করে এখানে দেখতে পাচ্ছেন ইফতার সামগ্রী ইতিমধ্যেই বিতরণ শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শরণখোলা উপজেলার শরণখোলা মানব সেবা সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক সগির হোসেন রাসেল ভাই, তিনি কিন্তু ইফতার সামগ্রী বিতরণ করছেন এবং দেখতে পাচ্ছেন একের পর এক সুশৃঙ্খলভাবে ইফতার সামগ্রী বিতরণ করছেন।
হ্যাঁ,
আপনি দিয়ে দেন।
টোকেন হবে।
একজনের দিয়ে ওইন খারান, এই খারান, ওই সাইডে খারান, ওই সাইডে খারান। হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন সগির হোসেন রাসেল ভাই, তিনি সুশৃঙ্খলভাবে এই ইফতার সামগ্রী কিন্তু বিতরণ করছেন। দেখতে পাচ্ছেন এবং সুশৃঙ্খলভাবে টিকিটের মধ্য দিয়ে, টোকেনের মধ্য দিয়ে কিন্তু
এই মহিলাকে কিছু ছাড়ো।
এই আগে পুরুষ দিলেই কে তোরা?
এখন কয়টা মহিলাকে দিয়ে লাও।
ওরা বোঝো না, মহিলা
এই আপনারা ঢুকেন না, ঢুকেন না।
আমরা ডোহেন চাই যা ডোহেন কা।
না না, এই ঢুকতে হবে না। এই সগীর বানা করো, টিকিট করো। ভিতরে ঢুকতে হলে তো কোনায়।
এই ওরে না, এই আপনারা লাইনে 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 লাইনে
এই আর ঢুকতে দিও না।
একজনার কাছে বিহার একটা ব্যাগ, একজনার একটা কাছে বিহার একটা ব্যাগ, কয়েকজন হয়ে গেল যাবে। হ্যাঁ, কার্ড আবার দুই নাম্বার নেই।
মহিলাদের এই সময় দিয়ে দেন।
মহিলা ঢুকে
এই আপনারা দাঁড়ান, আপনি গো
ব্যাগ না, তোমার প্যাকেট করা আছে। ওই হোসেনও প্যাকেট করো।
হ্যাঁ,
তুই এখানে বসে।
প্যাকেট করে।
প্যাকেট আর দুই একজনে করা পারবেন না, একজনে প্যাকেট করে পারবে না তো।
সবাই দেওয়া যায়। এটা দেওয়া হয়েছে।
একটু আপনারা ভাইয়ের একটু জায়গা দেন না, বেরোতে পারতেছে না। একটু আগান না, একটু আগান, সবাই পাবেন তো, 5 মিনিট।